মোটোজিপি ভাইয়া, মোটোজিপি। এক ফ্রেমে প্রায় দশটা এসএফ একসাথে আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার খাওয়া দাওয়ার পরই বের হয়ে গেছি। আর এখন যাচ্ছি হচ্ছে আইসিসিবির সামনে, কারণ আজকে আমাদের Squadforce-এর একটা গেট টুগেদার আছে। সো ঢাকা এবং ঢাকার বাইরে, ঢাকার আশেপাশে সকল ভাই ব্রাদার আসতেছে, তো সবার সাথে আজকে দেখা হবে, আড্ডা হবে। আর আজকের ভিডিওতে এই পুরো গেট টুগেদারটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো Squadforce হচ্ছে এমন একটা গ্রুপ যেখানে ঢাকা এবং ঢাকার আশেপাশের যত প্রকার এই যে ওল্ড এসএফ, ওল্ড মডেলের এসএফ আছে, সব ভাই ব্রাদার এই গ্রুপে আছে। মানে Squadforce-টা মূলত খোলাই হয়েছে ওল্ড এসএফ ইউজার যারা আছে তাদেরকে নিয়ে। আর আজকের মিট আপে কিন্তু শুধুমাত্র এসএফ ইউজার থাকবে না, এসএফ এর বাইরেও অন্যান্য ব্র্যান্ডের বাইক, কার সব থাকবে। সো সবাই মোটামুটি আসতেছে আইসিসিবির দিকে, আমিও আইসিসিবির দিকে যাচ্ছি। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আইসিসিবির দিকে চলে যাই। এই তো আইসিসিবির কাছাকাছি চলে আসছি, দেখি কারা কারা আসছে। এখনো সবাই আসে নাই, সবাই অন the way. আমি কাছাকাছি অলরেডি চলে আসছি। এই তো এই তো সব পাগলাস পাগলাস পাগলাস, এই যে সবাই।
তোমরা লেট করো মিয়া,
কি অবস্থা?
তাড়াহুড়া করতেছি।
হ্যাঁ দেখলাম তো ওরা ঢুকছে। এই যে ভন্ডামিটা করলা না তুমি, তোমারে তোমারে ভাই নেটে ছেড়ে দেব ভাই, বিগ ফ্যান ভাই, সব কাঁপছি একসাথে। এই তো সবাই আসতেছে আস্তে আস্তে। হেই সেক্সা, এ ভাই আবার দেই ভাই, কেমনে কি কি অবস্থা? এই তো বহুত দিন পর। হ্যাঁ
কি অবস্থা ভাই?
আরে কি অবস্থা, গাড়ি কই? ও আমি তো তোমারই খুঁজতেছিলাম। আরে বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান। ও এই তো অর্ণব কই?
ও ভাই, আমার নাম ভুল লাগছে ভাই।
ভাই ব্রাদার্স আসতেছে। আরে বন্ড, ওপেন ওপেন। না ভাই গরিব তো ভাই আমরা। ভাই ভাই এগুলার সামনে কি আমরা জায়গা পাবো ভাই? না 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 ভাই জায়গা পাবো।
কি ভাই ব্যানারটা কি এই জায়গায় লাগাইবা? আচ্ছা ওকে ওকে ভাই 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 দেখি ভাই, আমার দেখা যায় নাকি? ভাই ভাই দেখি একটু একটু দেখি। এ এই জায়গায় পামু ভাই, এই জায়গায় পামু। এই যে আমার দেখা যায়, এই যে এই যে এই যে আমার দেখা যায়। ওরে ভাই
আরে সুমিত ভাই, এই যে
সাথে কি অ্যাডমিন ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আমি বসতে পারতেছি, Why late?
হ্যাঁ হ্যাঁ
না, আমি আগেই বলছি যে তিনশো মিনিট শুক্রবারের দিন আসবেন না, আসবেন বৃহস্পতিবারের দিন, শনিবারের দিন, বৃহস্পতিবারের দিন আসবেন না।
জি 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 জি।
শুক্রবার দিন সব প্রো রাইডার আসে।
আরে ভাই ভাই বয়ান ভাই
তোমাকে চুমো দাও, চুমো দাও। এটা কি, এটা কি বারো, এটা কি তেরো? ও না, এটা আলাদা কোম্পানি।
না দুইটা, ওটা ওটা বড়লোকস ভাই, ওটা বড়লোকস। অর্ণবের দেখা পাইছি, the busy man.
তোমার কাছে
ওই আমার দেখলোই না। ভাই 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 কথা কও ভাই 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 কও কও। এই তো মানে অ্যাডমিন হইলে যে প্যারাটা প্যারাটা খাইতেছে, তো ব্যাপার না, আজকে একটু প্যারা খাবেই। আর আস্তে আস্তে সবাই ঢুকতেছে সবাই। এটা শুধু আমাদের গেট টুগেদার না, পাশাপাশি এটা হচ্ছে আমাদের হাদি ভাইয়ের হত্যার বিচারের জন্য একটা প্রোটেস্ট করার চেষ্টা করব। তবে আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, জাস্টিস ফর হাদি ভাই, হাদি ভাইয়ের হত্যার বিচার হোক, বাংলাদেশে ইনসাফ কায়েম হোক, এটাই আসলে মূলত চাওয়া। তো আমরা কিন্তু হাদি ভাইয়ের পক্ষেই আছি, ইনসাফের পক্ষেই আছি। হাদি ভাইয়ের বিচারটা আসলে আমরা প্রপারলি চাচ্ছি ইনশাল্লাহ। তো জাস্টিস ফর হাদি ভাই, we want justice, Squadforce want justice. তো চলে আসছে সব হচ্ছে Squadforce-এর মুন্সিগঞ্জের যত ভাই ব্রাদার আছে সব সব চলে আসছে। আরে ভাইয়া কি অবস্থা ভাই, কি অবস্থা? এতক্ষণ সময় লাগলো ভাই, বিগ ফ্যান ভাই, একটু ফুটেজ পাবো তো? হ্যাঁ ভাই ড্রিম, সব ড্রিম। ওই কই কি ভাই আপনাকে দেয়া সাক্ষাৎ এত দেরি করে রাখে? হ্যাঁ ভাই বুঝলাম না। এই যে ভাইয়া কি অবস্থা, আপনাকে তো কোনো খবরই নাই। এই তো এই তো এই দুষ্টু ছেলে। এই যে তোমরা কেরানীগঞ্জ মুন্সিগঞ্জ এক লগে আইয়া না ভাইয়া। মোটোজিপি ভাইয়া, মোটোজিপি।
ট্র্যাকের গাড়ি, ট্র্যাকের গাড়ি ভাই, ট্র্যাকের স্টিকার লাগানো। কত উঠে?
ভাই, সবার কাছে একটা রিকোয়েস্ট, কেউ চাপাচাপি করেন না, টানাটানি করেন না, সবার যাতে ইন্ডিভিজুয়ালি শুট আছে ভাই, সবাই নিয়ে সবাই সুযোগ করে দিয়ে, ঠিক আছে? যখন ইশারা দিব গাড়ির দুই সাইড দিয়া মানে সিঙ্গেল সিঙ্গেল লাইন করে যাবেন, যাতে সবার একটা শুট আছে। সবাই ক্লিয়ার ভাই? আর সবাই সবাই ভাই সুযোগ দিয়েন ভাই, পারাপারি কেউ করেন না ভাই।
So all done, rally টেলির জন্য সবাই প্রস্তুত। এখন হচ্ছে আমরা সবাই বের হয়ে যাব, একটা রেলি করব, এই আর কি উদ্দেশ্য। তারপর ডিরেক্ট হেলিপ্যাডের দিকে চলে যাব, কারণ তিনশো ফিটে এতক্ষণ জ্যাম করবো না ইনশাল্লাহ। সো এখন সবাই রেডি হচ্ছে হচ্ছে রেলির জন্য। Here is the Squadforce boys.
But we got six for real. We looking out for the opposition. We don't do this for mass appeal. Mm, don't make me blast still. I put the work, no Vladimir. They want me to lose, but I can't. Mama shed like a thousand tears. I can't do that to waste. I pull up in Mercedes. Next year you gon' see me pull up in the race.
Safe ride করতে হবে গাইস,
I lace. Hey, when I was down bad, boy, I got on my knees and I started to pray. Now I'm breaking bread with my young veterans. You was a part of the gang. No, now we get
যেহেতু এখানে অনেক বাইক, তো রাইডটা একটু সেফলি করতে হবে।
twenty-eight, let me show you. twelve, they can kiss my ass. Yeah, see them lights, you know I got the strap. Go right up, now we getting paid every single day. Yeah, I was hustling, I could turn the eight to a twenty-eight. Let me show you. twelve, they can kiss my ass. Yeah, see them lights, you know I got the strap. Go right, I push the Uh, I do the dash, on my way to the bag, boy, you know I push the gas.
Yeah, okay, my timing is critical. They know my rhyming is pivotal. Homie, the dash is digital, gas residual. Fire smoke like I'm leading a ritual. You bet my cash is long. I hit the gas, I'm gone. Riding my wave.
এই জন্য গাইজ বলছি যে সেফ রাইড গাইজ। এই যে ভাইটা আমার এমন এক চাপ দিছে, ভাই সেফ রাইড সেফ রাইড। তো আমাদের রেলি আপাতত এখানে একটু অফ যাবে, because দিছিল আমার এখনই অফ যাও অফ যাও অফ যাও, গাড়ি আছে, গাড়ি এক লগে ঢুকুক। এ ডাকু এ ডাকু, অর্ণবরা ঢুকে নাই, অর্ণবরা ঢুকে নাই, ঢুকুক ওরা, ঢুকুক ওরা, ঢুকুক ওরা পিছনে। এই তো আমরা চলে আসছি আমাদের মিড পয়েন্টে।
ফুললি করা ভাই, করা। মিটা হবে আর বার্ন হবে না, এটা আসলে কিভাবে সম্ভব? আরে ভাই যাবো যাবো, সব পুরাই আগুন। এখানে Squadforce-এর বেশ কিছু এসএফ আছে, এক একটা এসএফ কোনোটা থেকে কোনোটা কম না, কোনোটাই আপনি ফালাইতে পারবেন না। যেমন ধরেন এই যে একটা এসএফ, এগুলো কিন্তু ভাই রেগুলার এসএফ না, এই টাইপের এসএফ কিন্তু আপনি রেগুলার দেখতে পাবেন না, এগুলো খুব রেয়ার। এক একটা এক এক এলাকার এক একটা এক এক জায়গা থেকে আসছে, অনেকে ঢাকা থেকে আসছে, অনেকে ঢাকার বাহির থেকে আসছে। এক ফ্রেমে প্রায় দশটা এসএফ একসাথে আছে। তো ফ্রেমটা কিন্তু দেখতে ভালোই লাগতেছে। আর সবাই কিন্তু ছবি তোলায় ব্যস্ত, সবাই ফটো সেশন চলতেছে, ওইখানেও ফটো সেশন চলতেছে, তো ভালোই লাগতেছে কিন্তু। আর এখানে সবগুলা এসএফ রেগুলার এসএফ না, যেমন ধরেন এই এসএফটা আপনি সচরাচর সব জায়গায় এইভাবে দেখতে পারবেন, মানে না এটা হচ্ছে একদম স্টক এসএফ যেটা, ওইটা, এইটা, এইটা আর এইটা হচ্ছে স্টক, কিন্তু বাকিগুলা কিন্তু স্টক না, কোনো না কোনো মডিফিকেশন করা, আফটার মার্কেট পার্টস লাগানো প্রত্যেকটাতে। সো দেখতে কিন্তু ভালোই লাগতেছে। আর অনেক দিন পর ভাই ব্রাদারের সাথে আইসা ভালোই লাগতেছে, আড্ডা হচ্ছে, সবার থেকে অভিজ্ঞতা নেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে, মানে বিভিন্ন ধরনের আড্ডা হচ্ছে, ভালোই লাগতেছে আর কি। সো আমাদের গেট টুগেদার এই পর্যন্তই ছিল। আমরা চেষ্টা করছি যে নিজেদের মধ্যে একটা ভালো টাইম স্পেন্ড করার। আর সব ফুটেজ তো আসলে আপনাদের দেখানো সম্ভব হয় না, ভিডিওটাও লেন্থি হয়ে যাচ্ছে। আজকের দিনটা ভালোই গেল। আর কেউ যদি Squadforce-এ জয়েন হইতে চান আমাকে নক করবেন, আমি আপনাদের জয়েন করাই দিব। যারা বিশেষ করে যারা ওল্ড এসএফ ইউজার আছেন তারা যোগাযোগ করতে পারেন, তাহলে জয়েন হতে পারবেন আমাদের Squadforce-এর টিমে। সো আমাদের গেট টুগেদার এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কাইন্ডলি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে এখনই এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। So thank you so much for watching this video. If you like this video, don't forget to share. Have fun, peace, assalamu alaikum.